সবের দিকে বস্তা কত হয়েছে, দুনিয়ার বস্তা হয়েছে, ঠিক আছে? দুনিয়ার বস্তা হয়েছে, ওই তুলে এরপরে পরের দিন যখন আমরা ওই মাল তো নিচে, এখানে মাল শর্টেজ হয়েছে, শর্টেজ হয়েছে বলতে সেটা, আর এটা কিন্তু দামটা আমি একলা মিলেছি না, দামটা কিন্তু দামটি মিলেছে সুমিন না। পরের দিন কইছি, এখানে ভিতরে দাম মিলে দেখছি যখন বেশি। হ্যাঁ, তারপরে দাম মিলেছে, কইছে, ঠিক আছে, এমনি এমনি দাম মিলে দেবো, হয়ে যাবো গা। ঠিক আছে? এরপরে দিয়া সুমিন আমার কইছে, "তুই 57 দামই কইবি।" ঠিক আছে, আমি 57 দামই কইছি। হ্যাঁ, যেমনি যেমনি সে আমি এমনি এমনি কইছি, ঠিক আছে? এরপরে পরের দিন যখন মাল বসছি, তো হিসাবে 18 দামে 600 করে হইলে প্রায় 57 বস্তা, এখানে 55 বস্তা মাল আয় আর কি। এই 55 বস্তা মাল আইয়া, তো 55 বস্তা বলতাম গিয়েছিল, ওই মাল হইয়াছে 57 বস্তা, আগের দিনের অর্ধেকটা আছিল। 57 না, 58 বস্তা মাল হইছে আর 100 মাল বেশি দিয়েছে।
আচ্ছা।
ঠিক আছে? 55, 57, 56, 57টা, হ্যাঁ, 57 বস্তা হইছে মাল। এরপরে দিয়ে লাস্টে কোন দুই বস্তা মাল দিলে তো ধরা খাইলিবি, এই মালটা সাইড করলা। পরে আর বেজাল হইতো না পরে দিয়া। ঠিক আছে, এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু সুমিনার কথা। আমি কই তো, আমি তো ধরা দিয়েছি এদিক দিয়ে 57 আর মাল কই গেল? হ্যাঁ। এরপরে আমি পরে দিয়ে যখন আমি সব, আমি কিন্তু বইয়ের ইচ্ছে, কিন্তু আমি কিন্তু সব ডাম গুনছি, কাটা ডাম যেতলে যে যারা দিছিলাম। এর বাড়িতে গিয়ে সে ডাম ডুম সব গুণ মিলাই দিয়ে 60টা ডাম হয়েছে। আমি ভাই ডরে কেউ ধরে কইছি না জানো নি। এরপরে দিয়ে কিন্তু পরের দিন আছে না, তুমি কইতেছো না মাল লিয়া ওই এনো খবর লাগাইছি, এনো খবর লাগাইছি। আমি কিন্তু ডরে জানো নি, আমি সে এবারে আমি
10,000 মালের দাম। এই সময় বাজারটা কি মালের দামটা কি কম আছিল নি? 10,000 মালের দাম 1 কোটি 40 লাখ টাকা ছিল।
দাদা, ওই দিনের ঘটনাটা আমি কই, মানে ওই দিন দা তো অনেক দিন ধরে মানে ইয়ে করে রাখছিল, অপেক্ষা করতেছিল কবে গাড়ি আইবো, কবে ধরবো। এটা কোনো একটা ওসি ফোন করে মান্নারে কইছে, "দাদা, আমরারে 25 দিব কইতাছে, 25-এ কি হয়নি, আপনি একটু দেখেন।" তো এরপরে কইছে, "আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি," কইয়া হে বাড়িছে। এরকম। এটা কিন্তু থানার থেকে ফোন আইছিল।
ওই আপনার মন্দিরটার লগে একটা থানা আছে না?
হ, হ, এটা তো সবটি লোক তার মানে হাতের। রাত্রেবেলা তো মানে মদ টদ খায়া এডিরে মদ দিত, ইয়ে করতো, যে ওসি আয়া মদ খায়া উল্টায় ফিরে থাকতো। এটি তো মানে তার ঘরের ব্যাপার। তারা হন করতেছে, শিলচর থেকে মাল আনতেছে, পার্ক লাইন হোটেলে মাউরা কত দিয়া উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে, এরপরে কলকাতার থেকেও হে দেবব্রত সেনের লগে ডিল করার চেষ্টা করতেছিল। নামটা আমি এতটা শিওর না, টাইটেলটা, নামটা দেবব্রতই হওয়ার কথা।
হ্যাঁ আছে না, শুধু দূরে কইবেন যে বলে, তুই কয়েকদিন আগে যে খয়েরপুর গাড়ি লুটপাট করে খাইছে।
কোন মাসে?
আজ থেকে আরো 2-3 মাস আগে।
এপ্রিল মাসে?
হ্যাঁ, হ্যাঁ, একটা গাড়ি লুটপাট করে খাইছিল নি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ফটো।
হ্যাঁ।
অলরেডি আমরা মোবাইল যতজন ফোলাফাইন আছে,
আপনারা মাল নিয়ে আটকেছিল?
সব ফোলাফাইনে
হ্যাঁ।
মোবাইলো হ্যার ফটোটা আছে। মনে করেন না, কোন সময়
ভোরবেলার দিকে হয়েছিল না, ভোরবেলার দিকে হয়েছিল না, শান্তু বান্তু সব গেছিল, এরপরে কালা মুডা করে একজন গেছিল, তাপস ঘোষ, একটা কালা বাইটটা করে নাক মুডা গেছিল, শান্তু এমন করে মান্না। এটা, আরে, এটা তো মেলাঘরে যাওয়ার কথা ছিল, আমি যতদূর শুনছিলাম। আপনার তারিখটা মনে আছে নি? এপ্রিল মাসে কত তারিখ?
সব মনে আছে, মনে থাকতো না কি রে? যে গাড়িটা নিছিল লুটিয়া পাইটিয়া, ওই গাড়িটার নাম্বারটা টিপ দিয়া চাইতে কইছেন নি? গাড়িটার নাম কার আছে?
কার নাম্বার?
দেখছেন?
না, না, এটা তো আমারে কইতো না, না, আমারে থোড়ি কইতো। আমি তো মানে সেন্স করে করে আমি বুঝে যেতাম গা, এমন হইতেছে, এমন হইতেছে। রাত্রে বেলা হে 2:30টার সময় আইতো।
নিছে গা আর কি, মান্না তারা। এই গাড়ির ড্রাইভারটা না বন্দুক টন্দুক ধরছে, গাড়িটা না গুলি টুলি করছে।
হ্যাঁ, ফায়ারিং হয়েছিল তো। মান্নার কাছে দুইটা বন্দুক আছে, একটা অরিজিনাল, একটা নকলি। একটা সিলভার কালারের, এটা বোধহয় নকলি। এটা একটু লুজ লুজ আছে, আমি দেখছিলাম।
না, ফায়ার করছে না, দুই তিনটা ফায়ার করছে।
হ্যাঁ, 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 জানি, ফায়ারিং হয়েছে, জানি। ওই দিন রাত্রেবেলা call record, call list তো আমি ফেসবুকে মান্নার একই কথা, এর প্রমাণ কই?
কে কয়?
কয়, তুমি কত কিছু কইতে পারো, এর প্রমাণ কি? তুমি মিথ্যা কথা কইতেছো, প্রমাণ কি? এখন প্রমাণ কেমনে করতাম দাদা?
প্রমাণ লাগবো, হ্যাঁ।
হ্যাঁ। মানে আমি যে আমার নামে মানহানি কেস করছে, আমি হের বলে নাম খারাপ করতেছি, মানে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এসব দিয়া সেরা ফলস এলিগেশন, মানে মিথ্যা আরোপ লাগাইছি বলে, হ্যাঁ বলে এমন কোনো ধান্দার লগে জড়িত না, এটি বলে মিথ্যা।
তার প্রমাণ লাগবো না, মান্নার? প্রমাণ লাগতো না, তারে বাইলবুল দিয়ে বিশালগড়টা বার করতে পারবেন নি কোনো সময়, বা বিশালগড় আনতে পারবেন নি?
না, হ্যাঁ তো মানে যাইতো না। এই দরবারের 26 তারিখ হয়েছিল, 26 এপ্রিল হয়েছিল এই ফায়ারিং ওয়ারিং। 27 তারিখ আমার মেলাঘরে একটা নিমন্ত্রণ আসলো, আমরা এখানে যাওয়ার কথা আসলো। আমরা যে বাইরে ছিলাম, পিছনে গাড়ি অনেকটি আসছিল, তখনও থার্ডটার অনেকটি আসলো। আর হ্যাঁ ইয়ে করতেছিল, ডরাইতেছিল তারা যে তারা নিয়ে আটকায়। পরে দিয়া তো আবার মীমাংসা হয়ে গেছে গা, টাকা টুকা দিছে সবাই। তো হ্যাঁ, ছোট ছোট ফুলাফান ইডিও তো মানে 19-20 বছরের ফুলাফান দিও তো 40,000, 60,000 এমন করে পাইছে।
খয়েরপুর থানায় দিছে, খয়েরপুর আউটপোস্টে হ্যাঁ, ওই আপনার মন্দিরটার লগে একটা থানা আছে না?
হ্যাঁ, এটা তো সবটি লোক তার মানে হাতের। রাত্রেবেলা, কথা কইও না এখন। রাত্রেবেলা তো মানে মদ টদ খায়া এটারে মদ দিত, ইয়ে করতো, যে ওসি আয়া মদ খায় উল্টায় ফিরে থাকতো। এটি তো মানে তার ঘরের ব্যাপার, ওল্ড আগরতলা পুলিশ স্টেশন যে, আউটপোস্ট যে। এই খবরটি কইছে কিন্তু কোন একটা থানার লোকই।
হ্যাঁ?
এই খবরটি কইছে একটা থানার লোকই। গাড়ির নাম্বারটা কিতা আসলো বুলেরো যেটা?
এটার নাম্বারটা ছিল নাম্বার সমস্যা আছে।
লাস্টের দুইটা নাম্বার কইেন না আপনি, বাকিটা
মনে করেন
লাস্টের দুইটা কইেন না।
TR16 16 আছিল, TR01 AB।
আচ্ছা, ঠিক আছে। বাট দাদা,
মনে করেন না, হ্যাঁ, সঠিক তথ্যটা পাওয়া যাইতেছে না, নাহলে আগরতলা, তার আগরতলা থেকে উঠাই নিলে, শুধু উঠায় না, একটা কারণে ভেজাল হয়ে যাবে এই কারণে, নাহলে তার আত্মাটি আছে না বাইরে ভাঙ্গিয়া।
আমি আপনারে কয়েকজনের নাম কয়ে দিমু, আপনি তারার উপর নজর রাখেন, যারা অহনো করতেছে, শিলচর থেকে মাল আনতেছে, পার্ক লাইন হোটেলে মাউরা কতরিয়া, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে, এরপরে কলকাতার থেকে হে দেবব্রত সেনের লগে ডিল করার চেষ্টা করতেছিল। নামটা আমি এতটা শিওর না, টাইটেলটা, নামটা দেবব্রতই হওয়ার কথা। আপনার আমি কয়ে দিমু, আপনি এই ছবি টবিটি আমার একটু দিয়েন তো। আর
এই যে জায়গাটি যাইতো না, এরকম এক নম্বরে তো হ্যাঁ সোনামুড়া আইতো না, দুই নম্বরে বিশালগড়, তিন নম্বরে কোন সময় যদি তারে তেলিয়ামুড়া পায়, তাহলে তো সারছে। তারে এই সময়ের বাজারটা কি কম আছিল নি?
কি দাদা?
10,000 মালের, এই সময়ের বাজারটা কি, মালের দামটা কি কম আছিল নি? 10,000 মালের দাম 1 কোটি 40 লাখ টাকা ছিল।
এরপরে যে তারে টাকা দিছে কেডা তাইলে? টাকা দিয়ে তারা তো মাল দিয়া লাইছিল তো অন্য কেউরে। কারে দিছে? যার মাল আসলো হেরে দিছে না অন্য কেউরে দিছে?
মাল দিয়ে হেরে দিছে না, অন্য কেউরে দিছে।
ও, বেচা লাইছে অন্যখানে?
হ্যাঁ, ইয়েস, ইয়েস, মালটি বেচছে দে, আমি আপনারে কি কই শুনেন, মনে করেন না মালটি রাখিয়া।
দাদা, একটা বোতলের দাম কত হয়?
অক্ষণের বাজারে তো আছে প্রায় আপনার 1500 টাকা।
একটা বোতল?
হ্যাঁ।
মানে একটা কফ সিরাপ। ডাক্তারও তো দিলে তো কত কম দাম হয়, ইডিতে এমন কিতা আছে?
না, আপনি এরা ডাক্তারও যেটা দেয়,
হ্যাঁ।
এটা তো আপনার এইখানে, সেইটা দেয় আপনার এসকোপটারে, ফিঞ্চিটারে 100 ভাগ কইরা সেরা এক ভাগ দেয় আপনার ডাক্তারের দোকানে যে কফ সিরাপটা আছে, এটার লগে মিক্সড কইরা। আর অরিজিনাল প্রকৃত যে ওষুধটা আছে, মনে করেন না, এটা তো আপনার এক মুখ দুই মুখ খাইলে সারে কাজ জায়গা।
ও, বুঝলাম। তো এটার দাম কত কইছিলেন? 1500 টাকা। আর মানে বিক্রি করে কততে?
তো পাইকারি বিক্রি করে 1200, 1300 টাকা, আর এমনি খুচরা বাজার আছে 1500 টাকা।
আর এমন 10,000টা বোতল আইছিল, তারা যে আটকাইছিল?
ইয়েস।
এডি একটা বুলেরোর মধ্যে ঢুকা গেছে গা।
10,000টা বোতল আর কতলা দেখে, এই তো 32টা ফেডি, আরে 52টা ফেডি।
ও, না কয়, হ্যাঁ, মানে এই ব্যাপারে যদি কয় যে আমি জড়িত না, এরপর আমি প্রমাণ করুম কেমনে যে হ্যাঁ যে আসলে জড়িত আছিল এডি?
প্রমাণ করুন কেমনে, প্রমাণ করুন কেমনে? আপনি প্রমাণ করুন লাগতো না, আপনি টাকার দরকার তো।
না দাদা, টাকার দরকারও না আমার, সত্যি আমার টাকার দরকার না। আমি তারে শিক্ষা দিতে চাই। হ্যাঁ, এমন ভাবে আমার জীবনটা নষ্ট করছে দাদা, আমি সত্যি তারে ভালোবাসছিলাম। টাকা আমার কোনো মেইন না। আমি তারে কইছি, আমি তোর উল্টা টাকা দিমু, তুই আয়া পড় আমার বাড়ি। টাকা আমার মেইন না দাদা। আমি তারে শিক্ষা দিতে চাই। তারে শিক্ষা দিতে চাই।
তাহলে শিক্ষা দিতে চাইলে তারে বাইলবট্টি দিয়া এই লোকটির হাতে তুলে দেন।
কোন লোকটির হাতে?
তো এমনি ভালো। অক্ষণের যে বর্তমান
মানে জগৎটা তারা মানে আপনার এই জিনিস বেচ লইলে আর মানে ওইখান থেকে আইছে, আপনার কাছে আওনের কথা আসলো, আর মধ্যে দিয়ে মান্না অন্য কেউ বেচা লাইছে গাড়ি টুড়ি ভেঙ্গা দিয়া, না?
গাড়িটা লুটপাট করে নিয়ে গেছে আর কি।
বুঝলাম। কত টাকা পাইছে তাইলে? হ্যাঁ, ছোট ছোট ফুলাফান মোটামুটি 20 জন আসলো দাদা। আমি সেদিন সকালে আমি তারা বোধহয় এটা 2:30, 3:30, 2:30টার থেকে 3:30, 4টার মধ্যে এই ঘটনাটা হইছে, হ্যাঁ। আর এরপরে সকাল 5টা অবধি তারা ডিসকাশন করতেছিল, ড্রাইভার যে তুইলা নিছে গা, এটা মানে থার দিয়া নিয়ে গেছিল, হ্যাঁ, থারের ছবি আমারে দেখাইতেছিল যে এই গাড়িটা চিনো নি। এরপরে আমি বললাম, এটা তো সায়ন দাদার গাড়ি এমন। তো কি জানি কয়, এরপরে তারা 5:30 অবধি কথা কইতেছিল। আমি তো আর ঘুমাইছি না দাদা, আমার তো ডেলি আমি তার অপেক্ষা করতে করতে মানে খাইতামও না কিচ্ছু না, আমি তো জিদে বইয়া রইছি যে কুত্তার বাচ্চা আছে কই। এরপর যখন মানে সকাল সকাল না 5টার সময় অনেকে কথা কইতেছে, ঘুরু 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 কথা হইতেছে, আওয়াজ পাইতেছি, বাইরে দেখি মোটামুটি এখানে 20 জন, তারা 20 জন মিলে এটা আটকাইছে। আপনারা কয়জন আছিলেন?
গাড়িটা তো মনে হয় বাইতে নিয়ে ঢুকে লিছে ডাইরেক্ট, না?
না, না, বাড়িত ঢুকায় না তো, বাড়িত ঢুকায় না, বাড়িত ঢুকায় না। আর ইয়ে, তারা এটারে তুলাকোনা সাইডে কোনোখানে নিছিল। এরপরে তার বাবার টাটা এস আছে, ইটারে দিয়া, এটা আবার সকালবেলা স্টার্ট হইতাছিল না। এই টাটা এস কোনোভাবে বাড়ি টাড়ি দিয়া কেমনে কেমনে স্টার্ট করছে, স্টার্ট করে নিয়ে গেছে। এরপরে আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা জায়গায় রাখছে। ধরলেও হেরার লোকই তো অনেকবার মানে মাইরা দেয় না নিজেরা নিজেরার মধ্যেই। তো এটা আলাদা আলাদা করে করছে। সকাল সকাল তার বাবা টাটা এস দিয়া গাড়ি দিয়া এর বাই করা হয়েছে। করেছে ফিজের দামে করে মাল আনতাছিল মান্না, এটা আরেকজন মাইরা দিছে। এটার আমি তো অডিও রেকর্ডিং ফেসবুকে দিয়ে দিছিলাম। হ্যাঁ, আমার মোবাইল দিয়ে রেকর্ড করছিল, হ্যাঁ, আরেকটা দিয়ে কথা কইতেছিল, আইফোনে তো রেকর্ডিং হয় না, তাই আমার এটাতে রেকর্ড করছিল।
হ্যাঁ, কি মাল আনে?
এইডি তো দাদা কইতে পারি না। একবার কিতা শুনছিলাম 450 টাকা আছিল আগে, অখন 560-70 হয়ে গেছে গা। এর আগে 350 আসলো। এডি কিতা মাল এডি?